কিছু কথার পিঠে কথা তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে।
হাই বন্ধুরা, আজকে আমার বাবার বাড়িতে শেষ দিন, মানে আজকে রাত্রে লাস্ট আমি বাবার বাড়িতে আইব্রোবেলা থাকবো। সো এর আগে ভিডিওটা ছিল আমার ফাইনাল আইব্রো ভাত, তো ওটা আমার বাবার কাকি, আমার মেজদি আমাকে আইব্রো ভাত দিয়েছে। সো আজকে আমি আমি নিজে রান্না করে আমার ভাই বোনেদের, কাজিনসদের আমি খাওয়াবো। তো সকালবেলা বেরিয়েছিলাম আমি বাজার করতে, তো খুব একটা বেশি কিছু আয়োজন করছি না, কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকবে। আর এখন আমি মোটামুটি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো আমি কালকে আমার এক কাকি এসে আমাকে একটা ট্রলি ব্যাগ দিয়েছে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন আমি আর এক আর একটা বাবা, আমার বাবার পিসি যে, সে বলতে গেলে আমার ঠাকুমা হয়, সে আমাকে একটা কম্বল দিয়েছে। এই দেখো কম্বলটা, এই যে ভালো হয়েছে না বলুন, এই কম্বলটা দিয়েছে আমাকে। সো চলো এখন আমি যেটা হচ্ছে, এখন আমি আমার নিজের ট্রলি ব্যাগটা গোছাবো। সো সেটা শুরু করে দিই। আর কি কি শাড়ি নিচ্ছি, আমি জানি অনেকে আছো যারা শাড়ি দেখতে খুব ইন্টারেস্টেড, তো কি কি শাড়ি নিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
সো এটা হচ্ছে আমার বিয়ের ট্রলি ব্যাগ যেটা আমি কিনেছি। তো এটা হচ্ছে টিকউডের, দেখে নাও, টিকউডের ট্রলি ব্যাগ আমি কিনেছি। তো এটা এবার আমি আমার পুরো সংসারটা আমি এইটার মধ্যে গোছাবো। তো চলো এখন আমি ট্রলি ব্যাগটা গোছানো শুরু করি আস্তে আস্তে, তোমরা আমাকে আমার এই ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আমার ট্রলি ব্যাগে সব আমি গুছিয়েছি। তো চলো তোমাদের সাথে আমার শাড়ি কালেকশনগুলো শেয়ার করি।
এটা হচ্ছে আমার জিম্মিচু শাড়ি, এই শাড়িটা আমি নিয়েছি। এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজের পিঠের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো পুরো ঠাসা কাজ করা, হাতাটা দেখো, এই যে দুই হাতায় ঠাসা কাজ করা। এটা হচ্ছে অর্গ্যানজা, এটা আমি কিনেছিলাম হচ্ছে শ্রীনিকেতন থেকে, পিওর অর্গ্যানজা শাড়ি। এরও ব্লাউজ আছে, কিন্তু এর ব্লাউজটা আমি একটু নিজের মতো করে বানিয়েছি। এই দেখো, এই শাড়িটা আমাকে আইব্রো ভাতে আমার মাসি দিয়েছিল। এটা হলুদ শাড়ি, এটা এই হলুদ আর রানীর কম্বিনেশন শাড়িটা, এটার নামটা কি আমি জানি না ঠিক, শাড়িটা কিন্তু খুব সুন্দর। সবাই বলে নতুন বউ এই কাঁচা হলুদ রংটা পরলে খুব সুন্দর লাগবে। আর এটা হচ্ছে মাসলিন জামদানি, এটা আমার আর এক মাসি আমাকে দিয়েছিল। এই শাড়িটা আমার সব থেকে পছন্দের শাড়ি। আর এটা হচ্ছে সেমি পৈঠানি সিল্ক, এটা হচ্ছে সেমি পৈঠানি সিল্ক। এটাও শ্রীনিকেতন থেকে আমি যখন নমস্কারী শাড়িগুলো কিনছিলাম তখন এই শাড়িটা আমি কিনেছিলাম, দেখে নাও। আর এটা হচ্ছে পিওর ওড়িশা সিল্ক শাড়ি। এটা আমি একবার আমার আইব্রো ভাতে খেয়েছিলাম, মানে মা সরি খেয়ে ছিলাম যখন, তখন আমি পরেছিলাম। তো আমার মামি যখন আমাকে আমার নিজের মামি যখন আমাকে আইব্রো ভাত দিয়েছিল তখন আমি এই শাড়িটা পরেছিলাম। এটার ছবিটা আমি তোমাদের সাথে একবার শেয়ার করব। এই শাড়িটা খুব সুন্দর শাড়ি। আর এটা হচ্ছে আমার আশীর্বাদের দিন আমার শাশুড়ি আর শ্বশুর দুজনে আমাকে দিয়েছিল। আমার যখন প্রথম বাবার বাড়ি থেকে আইব্রো ভাত শুরু হয় তখন আমি আমার কাকি যখন খাইয়েছিল তখন আমি এই শাড়িটা পরেছিলাম। এটা দেখো কলকা রয়েছে, শাড়িটা খুব সুন্দর। তো এই হলো আমার শাড়ি কালেকশন, এইগুলো আমি নিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে। বন্ধুরা, তোমরা আমার শাড়ি কালেকশন দেখে নিলে, এবার চলো আস্তে আস্তে পুরো ব্লগটি দেখতে থাকো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। কাল আমার বিয়ে আর আজ আমি আমার সংসার গোছাচ্ছি, তো কেমন একটা যেন লাগছে। তো চলো তোমাদের সাথে সবটুকুই আমি শেয়ার করব, দেখতে থাকো আমার ব্লগটি, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে।
আজকে চিকেন আনা হয়েছে সকালবেলা, চিকেনের কারি হবে আর হচ্ছে চিংড়ি মাছের কুচো চিংড়ি এনেছি সকালবেলা বাজারে, তো কুচো চিংড়ির একটা ঝাল হবে। আর এই যে ঠাকুমা এগুলো সব কেটে রেখে দিয়েছে, এগুলো সব কাটাকুটি করে এগুলো সব রান্না হবে। তো চলো তোমাদের সাথে আজকে আমি কি রান্না করছি সেটা পুরোটা আমি শেয়ার করব করব। এদিকে দেখো আমি পেঁপে দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল করব, তাই পেঁপে টমেটো এগুলো সব কষিয়ে নিয়েছি। এবার চিকেনটা দেবো। আমার ভাই ও এখন পড়ছে না, নিচ্ছি না। ও বন্ধুরা, আমি আমার ভাইকে আজকে খেতে দিচ্ছি। আমি বলেছিলাম তোমাদের সাথে যে আমি আমার কাজিনসদেরকে আজকে খাওয়াবো, তো আমি নিজে রান্না করেছি বেগুন ভাজা, এই ভেন্ডি আলু ভাজা, ভাত, এটা হচ্ছে সর্ষে চিংড়ি আর এটা হচ্ছে চিকেন, চিকেন কারি, পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা চিকেনের ঝোল করেছি। এখনো গরম আছে দেখো। তো এই আমি ওদেরকে খেতে দেবো, তাই বেড়েছি। এখন আমার ভাই আসবে, এসে খাবে।
এখানে আমার পিসি আর হচ্ছে আমার কাকি দুজনে মিলে ওরা যাচ্ছে পুকুর নিমন্ত্রণ করতে, কারণ ঠাকুরমশাই বলেছিল যে আগের দিন সন্ধে হওয়ার পর একটু পুকুর নিমন্ত্রণ করে আসতে, আর সেই জলটা তুলে নিয়ে আসতে, কারণ সেটা বৃদ্ধিতে লাগবে।
বল কোথায় যাচ্ছিস বল, বল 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 বল, জল সইতে যাচ্ছিস, বল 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 বল। হুম
ওই জন্য পিপি আর কাকি দুজনে মিলে গেছে পুকুর নিমন্ত্রণ করতে।
হ্যাঁ, কি বলেছে মামুন? হাই বন্ধুরা, এখন সন্ধে প্রায় সন্ধেও না, বলতে গেলে বিকেল সাড়ে পাঁচটা বাজে। সো এখন আমি একটু রেডি হয়ে গেছি, এবার যাব হচ্ছে আমি হাতে শাখা পলা পরতে। তো হ্যাঁ, এটাই সেটা যেটা স্ত্রীরা সবাই ক্যারি করে তাদের স্বামীদের ভালোবাসা আর স্বামীর সুকামনার জন্য। তো এখন আমি বাবার সাথে যাব শাঁখারির কাছে, গিয়ে শাখা পলাটা পরে আসবো। তো চলো যাই, আস্তে আস্তে সব পুরো ব্লগটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। তো চলো যাই।
তো আমি বাবার সাথে চলে এসেছি। আমাদের এখানে কাঁকুড়গাছি নিম্র নির্মল মিত্র মার্কেটে শাঁখা পলার দোকান আছে, সেখানে আমি অলরেডি আগে থেকে শাঁখাটা সে আর পলাটা সিলেক্ট করে রেখেছিলাম। তো শাঁখা পলা আমার বিয়ের মানে উইকেই কেনা হয়েছিল। তো শাঁখারি বলেছিল যে আগের দিন এসে একটু পরে যেতে, তা আমি বাবার সাথে গিয়েছিলাম পরতে।
তো যেটুকু আমি শুনেছি, আমি বেরোনোর আগে মাকে প্রণাম করে নিয়ে আর দাদুকে প্রণাম করে নিয়ে আর বাড়ির বড়রা যারা ছিল তাদের সবাইকে প্রণাম করে আমি গেছিলাম বাবার সাথে শাঁখা পলা পরতে। তো আর এটা পরার পর না একটা অন্যরকম একটা ফিলিংস আসছিল যে আমার জীবনে নতুন একটা পর্ব শুরু হচ্ছে, নতুনভাবে আর একটা নিউ বিগিনিং শুরু হচ্ছে। তো জিনিসটা বেশ ভালোই লাগছে। আর মনে হচ্ছে যেন আমার আইব্রো বেলা ঘুচে গেছে, হাতে সবসময় শাঁখা পলা পরে থাকতে হবে, এটা একটা অন্যরকম একটা ফিলিংস বলুন। যাদের সদ্য সদ্য বিয়ে হয়েছে বা যারা বিবাহিতা তারা আমার ব্লগটি দেখছো, তোমাদেরও নিশ্চয়ই এরকম ফিলিংসটা হয়, তাই তো? তো আমারও বেশ একটা ফিলিংস হচ্ছে। তো হ্যাঁ, আমি খুব নার্ভাস ছিলাম, তো তাই জন্য আমার ডান হাতটা একটু শক্ত ছিল, তাই জন্য শাঁখারি আস্তে আস্তে করে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু বাঁ হাতটা পরানোর সময় দেখবেন যে অতটা বেশি কষ্ট হয়নি। তো আমি তখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে কেন এরকম হলো যে ডান হাতে পরাতে এত সময় কষ্ট লাগলো, বাঁ হাতে কেন না? তখন বললো যে তুমি হাতটাকে শক্ত করে রেখেছিলে তাই জন্য হয়তো এরকম হয়েছে। হ্যাঁ, হবে হয়তো, একটা ভেতরে একটা নার্ভাসনেস ছিল না, ওটাই আর কি। তো বেশ শাঁখা পলাটার ডিজাইনটা আমি নিজে সিলেক্ট করেছিলাম, একটা ইউনিক ডিজাইন সিলেক্ট করেছিলাম, সেটা পরে না হয় আপনাদের সাথে শেয়ার করব। তো এবারে হ্যাঁ, উনি পলা পরাচ্ছেন। এরপরে এরপরে উনি না মানে হ্যাঁ, আগে উনি আমাকে লোহাটা পরিয়ে দিয়েছে, তারপরে পলা আর এটা দেখুন লোহাটা দেখুন পরে একদম লাস্টে পরাচ্ছে। আশা করি তোমরা সবাই এটা জানো জানো। তো ব্যাস একটা অন্যরকম একটা যেন ফিলিংস যেন ভেতরে ভেতরে আছে। তো শাঁখা পলা পরার পর আমি শাঁখারিকে নমস্কার করলাম, মাকে নমস্কার করলাম, তারপরে বাবা তো নিয়ে গেছে, বাবাকে নমস্কার করলাম। তো শাঁখারি আমার হাতে বলেছিল যে ওই শাঁখা পলাতে প্রত্যেকটা জায়গাতে একটু একটু করে ডট দেবে। তো আমি বললাম যে না, দরকার নেই, কারণ আমার না ওই জিনিসটা কেন জানি না ভালো লাগে না। আমার বেশ একদম বেশ একদম প্লেন থাকবে, ওটাই আমার খুব ভালো লাগে। আমি একটু টিপটপ একদম থাকা পছন্দ করি, তো এটাই আর কি। তো ওনাকে তারপরে কিছু দিতে হয়েছিল, হ্যাঁ, কারণ ওটা ওনা উনি বলেছিল আমাদেরকে। তো এই দেখুন আমাদের বাড়ির সামনে গেটটা বাবা লাল হলুদ রঙের কাপড় দিয়ে ইয়ে সাজিয়েছে, আর হচ্ছে বাড়িতে সারা বাড়িতে লাইটিং দিয়েছে। এই লাইটিংটা তো আজকে সারা রাত্রিই জ্বলেছিল, কারণ কাল আমার বিয়ে, তো এই দুদিন না তিন দিন হয়তো জ্বলবে। তো বেশ একটা বাড়ির রূপটাই যেন পাল্টে গেছে। আর এই দেখুন বাবা তখন বলল যে একটু চ গিয়ে একটু যে ব্যাঙ্কোয়েটটা আমার সেখানে নিয়ে যায়, নিয়ে গিয়ে দেখায় কীরকম সাজিয়েছে। তো তোমাদেরকে আমি এটা শেয়ার করলাম। এটা হচ্ছে নিচে ঘরটা যেখানে খাওয়া দাওয়াটা হবে। এই যে বাবা আমাকে ওপরে নিয়ে যাচ্ছিলো, ওপরে যেখানে আমি বসবো আর আমার বিয়ের বাসর যেখানে হবে সেটা। তো এইখানে এটা উনি ওনারা সাজিয়েছে, এখানে আমি বসবো, এখানে স্টেজটা। আর এই যে আসলে ভেতরটা এখানে খুব অন্ধকার ছিল, তাই আপনাকে অতটা বুঝতে পারবেন না। এখানে আমাদের বিয়ের ওখানটা। আর এই যে এটা নিচেরটা, ব্যাঙ্কোয়েটের নিচেরটা, নিচে খুব সুন্দরভাবে লাইটিং দিয়েছে, খুব সুন্দর একদম, মানে যারা ছবি তুলবে না তাদের এই জায়গাটা বেশ ভালো লাগবে।
এই যে এটা আমার মামি এসছে, কুটি মামি এসছে, আর নিচে এ বাবা মামি জেঠানি হয়ে বসেছে। হ্যাঁ, আমি তো তাও ভদ্রভাবে নিচ্ছি। এইটা হচ্ছে আমার মাসি আমাকে আলতা পরাচ্ছে। ঠিক আছে।
তো রাত্রিবেলা পিপি আমার জন্য আমার বিয়ের শ্রীটা বানাচ্ছে। পিপির ভীষণ নিখুঁত কাজ, বলতে গেলে পিপির ওপর মানে খুবই ভরসা করি আমি। পিপির কাজগুলো এতটা বেশি নিখুঁত আর আপনারা নিজেরাই দেখতে পাবেন। দেখুন এই যে শ্রী বানানো অলরেডি হয়ে গেছে, এবার উপর থেকে সর্ষের তেল দিচ্ছে। তো এই দেখুন, তো জিনিসটা এতটাই সুন্দর লাগছে, তাই ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করি। এই যে এটা আমার ফাইনাল শ্রী বানানো, এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি। আগামী নতুন ভ্লগে আপনারা আমার বিয়ের ভ্লগও পেয়ে যাবেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। টাটা, আবার দেখা হবে।